12টা সুন্নতে মুআক্কাদা। বলেন, 12টা সুন্নতে, কথা বলতে হবে, 12টা সুন্নতে মুআক্কাদা বলার পর প্র্যাকটিক্যাল সবগুলো আবার দেখাবো, একেবারে সবগুলো ইনশাআল্লাহ, যেগুলো দেখলে আপনাদের সবার একটা বেসিক ধারণা হয়ে যাবে, দাঁড়ায় দেখাবো ইনশাআল্লাহ। 12টা সুন্নতে মুআক্কাদা আমরা শুরু করতেছি। এক নাম্বারে এই দুই হাত কান বরাবর, একেবারে কানও লাগানো বাধ্য না, কান বরাবর উঠানো সুন্নাত। বলেন, এক নাম্বারে কান বরাবর উঠানো সুন্নাত, আমি একবার বলি। তারপরে দুই নাম্বারে হাত বাঁধা সুন্নাত, তিন নাম্বারে সানা পড়া সুন্নাত, চার নাম্বারে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলা সুন্নাত, পাঁচ নাম্বারে বিসমিল্লাহির রহমানির রহিম বলা সুন্নাত, ছয় নাম্বারে সূরা ফাতিহার শেষে আমিন বলা অনুচ্চ আওয়াজে, মানে মনে মনে, উচ্চ আওয়াজে না, এটা বলা সুন্নত। সাত নাম্বারে প্রত্যেক উঠা বসাই, প্রত্যেক উঠা বসাই বারবার আল্লাহু আকবার বলা সুন্নত। আট নম্বরে রুকুর তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, এটা বলা সুন্নত। নয় নম্বরে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এই দুইটা তাসবিহ পড়া সুন্নত। 10 নম্বরে সিজদার মধ্যে যাইয়া তিনবার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, এটা বলা সুন্নত। 11 নম্বরে নামাজের মধ্যে দুরূদ শরীফ পড়া সুন্নত। 12 নম্বরে দুআয়ে মাসুরা পড়া সুন্নত। আলহামদুলিল্লাহ বলেন। এই মাসালাগুলো আমি পারছি এরকম না, যারা নামাজি এদের সবার এইভাবে ঠুট মুখস্থ থাকা অপরিহার্য। এটা আমল সুন্নত, কোনোটা আমল ওয়াজিব, কোনোটা আমল মুস্তাহাব, কোনোটা আমল মাকরু, কিন্তু এটা শিক্ষা করা, এলেম মানে জ্ঞান অর্জন করা ফরজ। কি বলেন? ফরজ। কারণ এটা যদি না জানেন আপনি বাঁচবেন কিভাবে? সাপোজ রাস্তা দিয়ে একটা গর্ত আছে, ওই গর্তের মধ্যে আমি পড়ে গেলে আমার মৃত্যু হতে পারে। এখন গর্ত সম্বন্ধে আমার কোনো জ্ঞান নাই, আমি যখন গাড়ি চালামু তখন তো হাই গিয়ার দিয়েই চালামু, ঠিক কিনা? হাই স্পিডে। কিন্তু যদি আমার গর্ত সম্বন্ধে জ্ঞান থাকে, আমি ওখানে থেকে স্লো করব, যেই দিকে গর্ত তার অপোজিশন দিয়ে আমি চলে যাব, ঠিক কিনা? কিন্তু এটা কখন হবে? গর্ত সম্বন্ধে আমার যদি ধারণা থাকে, জ্ঞান থাকে, ঠিক কিনা? এখন নামাজ আমরা পড়তেছি, নামাজ সম্বন্ধে এই মাসলা মাসাইলগুলো যদি আমাদের জানা থাকে, কোনটার মধ্যে কোন ভুল হলো, কোনটার মধ্যে কোন জোড়া তালি দিলে হয়ে যাবে, মানে সাহু সিজদা দিলে হয়ে যাবে, কোনটা পড়লে সাহু সিজদা দেওয়াই লাগবে না, এগুলা জানা কিন্তু আমাদের ফরজ। আবার একটু বলি, ফরজ ভঙ্গ হইলে সাহু সিজদা দিলে নামাজ হবে না, নামাজ নষ্ট হয়ে গেল। ওয়াজিব ভঙ্গ হইলে সাহু সিজদার মাধ্যমে নামাজ কমপ্লিট হয়ে যাবে। সুন্নতে মুআক্কাদা ভঙ্গ হয়ে গেলে নামাজে সাহু সিজদাও লাগবে না, নামাজ নষ্ট হবে না, সোয়াবের পরিধি একটু কমে যাবে, সোয়াবের পরিধি একটু কমে যাবে। তারপরে আছে মুস্তাহাব। মুস্তাহাব জানলে নামাজে সোয়াব আরো বাড়তি লাগবে। এটা আরেকটা জুমায় আলোচনা করবো ইনশাআল্লাহ। মুস্তাহাব জানলে নামাজে সোয়াব বাড়তি লাগবে, না জানলে কোনো গুনাহ না আমল করলে কোনো গুনাহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো, সবাই মনোযোগ দিয়া। বিপ্লব ভাই একটু ক্যামেরা এদিকে ঘুরাইন। এখানে আমি দাঁড়াই দাঁড়াই আপনাদের প্র্যাকটিক্যাল দেখাই। এটা ছাড়াও চলবে নাকি? চলবে না এটা ছাড়া? এখানে রাখি, সবাই একটু মন দিয়া আল্লাহর হস্তে যারা পারেন বলবেন, আর যারা পারেন না বলবেন না, নীরব মনোযোগ সহকারে শুনবেন। এগুলা কিন্তু ইসলামের মূল ওয়াজ। এই ওয়াজগুলো যদি আমরা না শিখে না আমল করে যাই, আমি ইমাম নবীর কাছে ধরা, মুসল্লিও নবীর কাছে ধরা, ঠিক কিনা বলেন? তো ইনশাল্লাহ আমরা মন দিয়া শুনি। এখন হচ্ছে একসাথে আসবে সুন্নত, ওয়াজিব, ফরজ, ভঙ্গের কারণ সবগুলো একসাথে আসবে, ঠিক আছে? এখন প্র্যাকটিক্যাল দেখবেন। তা আমরা নামাজ সূচনাতে কি করি? শুরুতে নামাজের শুরুতে কি করি? কান বরাবর হাত উঠাই। এই হাত উঠানো কি? পারলে বলবেন, না পারলে আমি বলে দেব। হাত উঠানো কি? এই হাত উঠানোর পরে মনে মনে নিয়ত বেঁধে কি বলবো? আল্লাহু আকবার শব্দ বলে নাভির মধ্যে হাত বাঁধবো। এই যে আল্লাহু আকবার বলাটা কি? সবাই বলেন, সবাই বলেন, আল্লাহু আকবার বলা কি? এরপরে আমি হাতটা এখানে বাঁধলাম, বাম হাতের উপরে ডান হাত এবং দুইটা আঙ্গুল দিয়ে কবজির উপরে এভাবে বেড়া দিয়ে তিনটা আঙ্গুল ভাঁজ করে ফেলে দিলাম। এটা করা কি? জোরে বলেন কি? এখন এটা করলাম। এটা করার পর আমরা কি পড়ব? সানা পড়ব। কি পড়ব? এখন নামাজটা সবাই আপনারা এইভাবে পড়েন ইনশাল্লাহ। এইভাবে যদি খেয়াল করেন, আপনারা মুখস্থ আমার মতো না বলতে পারলেও বুঝা ফেলাইবেন যে কোন জায়গায় কোনটা আছে, ঠিক কিনা বলেন? তা এখন আমরা কি পড়ব? একটু জবাব দিবেন, কি পড়ব? সানা পড়া কি? আরো জোরে। সানার পরে আমরা কি পড়ব? আউযুবিল্লাহ পড়া কি? আউযুবিল্লাহ পড়া কি? সবাই বলবেন আউযুবিল্লাহ পড়া কি? তারপরে বলবো বিসমিল্লাহির রহমানির, এই বিসমিল্লাহ পড়া কি? বিসমিল্লাহর পরে আমরা পড়ব সূরা ফাতিহা। কি বলেন? সূরা ফাতিহা পড়া কি? জোরে বলেন, আরো জোরে। চা খাওয়া নাই দিকে নাকি? আরো জোরে বলেন কি? এ সূরা ফাতিহা নামাজে তেলাওয়াত করা কি?
এটা একা পড়েন আর ইমামের সাথে পড়েন, যেমনি পড়েন, 4 রাকাতে পড়েন আর 3 রাকাতে পড়েন, সব জায়গায় সূরা ফাতিহা তেলাওয়াত করা কি? আওয়াজ কইরাও ওয়াজিব আর আস্তে পড়াও ওয়াজিব। আশা করি বুঝছেন। সূরা ফাতিহা আমরা শেষ করলাম, শেষ করার পরে আমিন বলা কি? আরো জোরে, মানি না, আরো জোরে। এটা কি আস্তে হবে না জোরে হবে? আমিন আস্তে না জোরে? আস্তে। আলহামদুলিল্লাহ। আমিন বলার পর আমরা আবার একটা সূরা যখন শুরু করবো, সূরার আগে বিসমিল্লাহ পড়বো। কি পড়বো? বিসমিল্লাহ পড়া কি? জোরে বলেন। এরপরে বিসমিল্লাহর পরে একটা সূরা তেলাওয়াত করব। এটা কি? তেলাওয়াত কি ওয়াজিব? ফরজ? বলেন, তেলাওয়াত কি ফরজ? সূরা ফাতিহার পরে যে আমি কেরাত পড়বো, এই নামাজে আজকে পড়বো, এটা কি? জোরে বলেন কি? ফরজ। তেলাওয়াত শেষ করলাম, শেষ করে আল্লাহু আকবার বলে রুকুত যাব। এখন আল্লাহু আকবার বলাটা কি? সবাই কয় না, বলেন আরো জোরে, আরো জোরে। এই 4-5 বার পড়তেছি এই জন্য যাতে মনে থাকে। বলেন কি? এবার আমি রুকুর মধ্যে যে গেলাম, মাথা নত করলাম, এই রুকুটা কি? জোরে বলেন, আরো জোরে। কষ্ট পাইতেছেন? ভাল লাগতেছে না? ইনশাল্লাহ। রুকুটা কি? আরো জোরে। রুকুর মধ্যে এবার আমি বলবো সুবহানা রাব্বিয়াল আযীম, তিনবার বলা কি ফরজ না? জোরে বলেন কি সুন্নত? এই তিনবার বলার পরে আমি একটু দেরি করব, দেরি করাটা কি? জোরে বলেন, আরো জোরে। মাশাআল্লাহ। এখন দেরি করার পর আমি বলবো সামিআল্লাহু লিমান রব্বানা, এটা বলা ওয়াজিব না? জোরে বলেন। মাশাআল্লাহ, শিখতেছে তাইলে। এটা সুন্নত না ওয়াজিব না তো? তে রব্বানা লাকাল হামদ বলে আমি দাঁড়ায় গেলাম, দাঁড়ায় আর সোজা হইলাম। সোজা হওয়ার পর একটি দেরি করব, এটা কি ফরজ না? জোরে বলেন, ওয়াজিব। আমি মাঝে মধ্যে একটু উল্টা পাল্টা করবো, তাই একটু সোজা হওয়া, দেরি করা কমপক্ষে এক তাসবিহ, আমরা কি পাইলাম? এটা ওয়াজিব। বলেন কি? এরপরে আবার আল্লাহু আকবার বলে সেজদায় যাব। এই যে আল্লাহু আকবারটা বললাম, এটা কি? সবাই কইলে আমার সহজ হয়। বলেন কি? আরো জোরে। এই আল্লাহু আকবার বলে আমি সেজদায় গেলাম, সেজদাটা কি? আরো জোরে। সেজদাটা ফরজের 6 নাম্বার, প্রথম, হ্যাঁ 5 নাম্বারে সেজদা ফরজ ভিতরের, মানে ফরজের 7 ফরজ বাহিরে, 6 ফরজ ভিতরে, এর মধ্যে 5 নাম্বারটা কি? সেজদা। সুবহানাল্লাহ বলেন। তে সেজদা করা, সেজদার ভিতরে সুবহানা রাব্বিয়াল আলা তিনবার বলা, আরো জোরে, আরো জোরে। এবার আমি একটু দেরি করব, দেরি করা, জোরে বলেন, কারণ রুকু সেজদায় রুকু সেজদা দেরি করা ওয়াজিবের 3 নাম্বার ওয়াজিব। কয় নাম্বার ওয়াজিব? 3 নাম্বার ওয়াজিব হচ্ছে রুকু সেজদায় কি করা? দেরি করা। এখন রুকু সেজদা দেরি করার পরে আমি আল্লাহু আকবার বলে সেজদা, দুই সেজদার মধ্যে বসে গেলাম। এই বসে সোজা হয়ে একটু দেরি করলাম, দেরি করা আরো জোরে। আবার আল্লাহু আকবার বলে সেজদায় যাওয়া, আল্লাহু আকবার বলা কি সুন্নত। সেজদা করা, সেজদার মধ্যে দেরি করা, দেরি করা ওয়াজিব। এই যে আপনাদেরকে 2 রাকাত নামাজ দেখাইলাম, এক রাকাতের মতোই 2 রাকাত, এটা রিপিট করতে হবে না। এই নামাজ যদি আপনারা খেয়াল করতে পারেন, যদি মনোযোগ দিয়ে শুনতে পারেন ইনশাআল্লাহ, যদি এটা ভালো করে খেয়াল করতে পারেন, এখন আপনার মুখ দিয়ে এই শতখানি মাসালা নাও আসতে পারে, বলার ক্ষেত্রে ঠিক আছে দিতে পারেন, কিন্তু নামাজে দাঁড়াইলে আপনি ইনশাআল্লাহ নিজেই বুঝতে পারবেন যে আমি এটা করতেছি, ওইটা এই হুকুম, ওইটা এই হুকুম, এটা করলে নামাজ বাতিল, ওইটা করলে নামাজ বাতিল হয় না, ওইটা করলে নামাজের একটু সোয়াব কমে যায়, ওইটা করলে নামাজের একটু সোয়াব বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন।